যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তারা এই সময় গনগনি চলে আসুন, কারণ এই সময় শিলাবতীর ভয়ঙ্কর জলস্রোত এই গনগনিকে এক ভয় মিশ্রিত মনোমুগ্ধকর পরিবেশে পরিণত করেছে। এটি আর এখন শীতের সেই শান্ত গনগনি নয়। তার আগে দেখে নিন গড়বেতার বিস্তীর্ণ এলাকায় কীরকম বন্যা পরিস্থিতি জটিল আকার ধারণ করেছে। হাবলা, পিয়াশালা, দোলবাগান এবং ভীমগড়ের এই বিস্তীর্ণ এলাকা মাঠ জলমগ্ন। অনেক জায়গায় পিচ রাস্তার উপরেও জল উঠে গেছে। এখন চলুন যাওয়া যাক গনগনিতে। গনগনি ঢোকার মুখেই গড়বেতা পঞ্চায়েত থেকে এখানে দিক নির্দেশনার জন্য ফেস্টুন দেওয়া আছে। অবশ্যই দুদিকেই যাওয়া যায়, তবে এই ডান দিকটাতে পিকনিক করার স্পট রয়েছে এবং গাড়ি পার্কিংয়েরও জায়গা রয়েছে। এখন চলুন সিঁড়ি দিয়ে নিচে নামা যাক। তার আগে ওপারের দৃশ্যটা একটু দেখুন। সমস্ত বাড়িগুলি জলমগ্ন এবং জলের দৃশ্য কুলাচ্ছে না। এখন যদি আমরা সিঁড়ি দিয়ে নিচে নামি তাহলে আমরা এই গনগনির ভেতরের অংশটি দেখতে পাব এবং যেখানে এই সময় বিশেষ সতর্কতা নেওয়া উচিত তা হলো নিচ থেকে উপরের দিকে ওঠা সময় যথেষ্ট সাবধানতা অবলম্বন করা উচিত, কারণ বৃষ্টির জলে মাটি প্রচুর আলগা হয়ে থাকে এবং যে কোনো সময় ধসে গিয়ে নিচে পড়ে যেতে পারেন। এই ছোট ঝোপঝাড়গুলি থেকেও সাবধানে থাকবেন, কারণ বিভিন্ন এলাকা ডুবে যাওয়ার ফলে বিভিন্ন ধরনের সাপ কিন্তু নদীর বুকে সাঁতার কাটতে কাটতে এই সমস্ত ঝোপঝাড়ে এসে লুকিয়ে থাকতে পারে। এছাড়া এই ঝোপঝাড়গুলিতে কিন্তু কাঁকড়া বিছের উপদ্রব রয়েছে, তাই যথেষ্ট সাবধানতার সঙ্গেই চলাফেরা করবেন। এইখানে দেখুন শিলাবতী নদী থেকে কিভাবে জল প্রবেশ করছে। এখানেও মানুষ মারাত্মক ভুল করে থাকে। সকলেই স্থির জল ভেবে এতে নেমে পড়তে থাকে, কিন্তু তারা এটা জানে না যে বিপর থেকে উপর থেকে বৃষ্টির জল নেমে আসার সময় যথেষ্ট পলি এইখানে জমা হয়েছে। তাই এখান দিয়ে নামার সময় যতই পা টিপে টিপে নামুক, এখানে স্লিপ খাওয়ার ভয় থাকে।
আর নিচের দিকে একটু দেখুন, যে তালগাছগুলি এখানে আপনারা দেখবেন সেইগুলির একেবারে পাতা পর্যন্ত জল, অতএব একটু নিচেই গভীর জল। তাই পা হড়কে আপনি যদি নদীগর্ভে চলে যান তাহলে দক্ষ সাঁতারু ছাড়া উঠে আসা বিপজ্জনক, কারণ এখানে এই বাঁকের মুখে নদীতে প্রচণ্ড ঘূর্ণি স্রোত থাকে। তাই বাইরে থেকে যারা এখানে বেড়াতে আসবেন তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং নদীতে না নামাই ভালো।
জলে আর কোনো
এবার চলুন উপরে রিসর্টের কাছে যাওয়া যাক। এই গেট দিয়ে প্রবেশ করলেই আমরা রিসর্টে প্রবেশ করব এবং ওখানে কিছু প্রাচীন সংগ্রহশালা রয়েছে এবং থাকা খাওয়ারও সুবন্দোবস্ত রয়েছে এবং আপনি ওয়াচ টাওয়ারের মাধ্যমে পুরো এলাকার বিস্তৃত ভিউ পয়েন্ট পেয়ে যাবেন। তাই সকলকে এখানে আসার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।